আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। তা দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি শ্যামবাজার লালকুঠির। তা বর্তমানে আলুর দাম কিন্তু কৃষক এবং ব্যাপারী ভাইয়েরা পাচ্ছেই না। এবার কিন্তু প্রচুর পরিমাণের আলু কোল্ড স্টোরে আছে। তা যে আলুগুলা আসতেছে সেই যে খরচ হচ্ছে সেরকম টাকাও কিন্তু উঠতেছে না। তা এখন সরকার যদি ব্যাপারী এবং কৃষকরা বলেছে সরকার যদি একটু আমাদের পাশে দাঁড়ায় তাহলে আমরা একটু উঠে দাঁড়াইতে পারবো। আর এদিকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আলু আছে। তা এই আলুগুলা কোথা থেকে কোথা থেকে আসতেছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। এই যে আলুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে আলুটা ডায়মন্ড আলু, তো এই আলুটা কোথা থেকে আসতেছে সেটা আমরা জানবো বিক্রেতা কাকুর কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে সকাল থেকে তো হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি, এখন বৃষ্টির মধ্যে তো বেচা কেনা সেরকম হচ্ছে না, হচ্ছে বেচা কেনা হচ্ছে না।
জি,
দর্শক, শ্যামবাজারে দেখেন বৃষ্টি হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টি হচ্ছে। তাই বৃষ্টির কারণে হচ্ছে সেরকম বেচা কেনাও নাই, বেচা কেনাটা অনেকটাই কম। আর এখানে যে আলুগুলো আছে, এখন আলুর কি অবস্থা, এই যে ব্যাপারীরা কি বলতেছে?
ব্যাপারীরা বলতেছে আলু আমরা যে টাকা খরচ করে স্টোরে রাখা হয়েছে, এখন ডালে বর্তমানে ওই টাকাটা আমরা পাইতেছি না।
জি জি
আর যদি ডাইলে আনে তাহলে গাড়ির থেকে যাইতেছে, নিজের পকেট থেকে টাকা যায় আর উল্টা।
জি জি
এটা একটা খরচ আছে, স্টোর ভাড়া আছে, আর যে হারে বাজার আছে ওই হারে তাদের লাভ হইতেছে না, লোকসান নিয়ে হয়। আলুর দাম তো গেছেই, কিন্তু খরচ করে যে থুইছে।
জি জি এই যে আমরা কোলেস্টোরেও যোগাযোগ করেছিলাম, কোলেস্টোরে প্রচুর পরিমাণে আলু আছে, তারা বলতেছে এখন 80% আলু আছে।
আলু নিয়ে আলু আছে, অনেক আলু আছে, আলু আছে, প্রচুর আলু রয়ে গেছে, কিন্তু দামে গিয়ে হইতাছে না। ডাইলা লোকসান তাই না লাভ করবো কি? দুই গাড়ি মালাই না 17,000 টাকা লোকসান গেছে, তাই বেটা আলু কিনলে দরকারটা কি?
জি জি সরকার যদি একটু বাইরে পাঠায় তাহলে সবার জন্য একটু ভালো হবে।
এটা সরকার যদি একটু দেখতো, কৃষকের দিকে যদি একটু নজর দিত, তাহলে মনে করেন আমার মনে হয় যে একটু ভালোই তো। তার কারণ কৃষক তো মরেই গেছে গা, মরার বাকি কি রয়েছে?
জি জি
আপনার 3.5 লক্ষ টাকা কানিতে খরচা করে এক টাকা পাইতেছে না, এসে মাইরার কি আছে? আলুর এবারে যে অবস্থা হয়েছে,
এবার একবারে প্রচুর আলু হয়েছে তো।
হ্যাঁ আলু হয়েছে কিন্তু আলু খাইতেছে না। আবার কমলে বাংলাদেশ আলুর দাম কম খায়, আলুর দাম কম না, মানে আর নিতে চায় না।
জি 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 জি
আবার আলু অনেক 40 টাকা 50 টাকা হইতো, আবার বেশি হাতে পারতাম না।
জি জি বেশি ছাড়া যাবে না।
হ্যাঁ, এটা আমার বাংলাদেশের নিয়ম হয়েছে, দাম কমছে খাইও না, আর দাম বাইরে গেছে গা লয়ে এলো 5 কেজি 10 কেজি 15 কেজি করে, সেই সময় আবার বেশি নেয়।
জি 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 তখন আবার বেশি নেয়।
হ্যাঁ, এই হলো আমাদের দেশের পরিস্থিতি হয়েছে, কিন্তু প্রতিদিন যা লাগে নিমু খাইমু তা করি না আমরা, ঠিক আছে?
জি জি জি
এই হলো পরিস্থিতি। আলু অনেক কৃষক মনে করেন ধরা খেয়ে গেছে, এটা আগে থেকে শুরু থেকেই ধরা, এই পর্যন্ত ধরাই।
একবারে শেষ। জি জি
যে কিনা কেটে রাখছে রাখি দিছে, তারও প্রচুর পরিমাণে ধরা।
তারাও প্রচুর পরিমাণে ধরা আছে।
দেখা গেছে গত বছর পাইছে, কিন্তু এবার তো এইটা খুলেইব না, সব যাইতেছে গা।
জি জি
পাওয়াটা দেখা যায় ঠিকই, কিন্তু যায় এটা কমই দেখে, হ্যাঁ দেখা যায় না, ঠিক আছে?
যাওয়াটা দেখা যায় না। এই যে আলুটা আমরা দেখতে পাচ্ছি, কাটিলাল স্টিক আলু, এটা কোথা থেকে আসতেছে?
এটা হলো আপনি জয়পুর।
জয়পুর হাট থেকে।
জয়পুর হাট থেকে আসতেছে। দর্শক দেখতে পাচ্ছেন, এর দাম কেমন যাচ্ছে আজকে?
এটা বেচতেছি আমরা 14.5 টাকা।
14.5 টাকা, মাত্র 14.5 টাকা।
জি, 14.5 টাকা।
এ তো 1 লিটার পানিও তো 30 টাকা দাম।
এটা 15.5 টাকা বেচলে, 15 টাকা বেচলে হয়তো চালানটা পাইতো, কিন্তু চালানো পায় না।
জি জি, চালানো পাচ্ছে না।
এই জন্য আলু দেন ঘর খালি।
আর যদি কেউ আলু নিতে চায় তাহলে মেসাজ বাণিজ্যালয় আসলেই তো হবে না?
হ্যাঁ, ও সমস্যা নেই, এটি যোগাযোগ করে পুরানো ঘর সবাই চিনে, কোনো কাস্টমারের বাকি নেই।
জি জি, যে কেউ আসলেই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো।
এই যে আরেকটা আমরা দেখতে পাচ্ছি আলু, এটা কোন জায়গার?
এটা মাহিগঞ্জ, রংপুর মাহিগঞ্জ।
মাহিগঞ্জের।
জি, এটা 15 টাকা বেচতেছি, 15।
এর কত করে যাচ্ছে আজকে? 15 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পাইকারি। তারপরে আমরা এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটাও রাজশাহীর আলু, এটা কত করে যাচ্ছে?
এটা রাজশাহী, অরিজিনাল রাজশাহী। জি, এটা 16 টাকা।
16 টাকা কেজি, 16 টাকা কেজি দরে।
জি,
তারপর আমরা এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে মুন্সিগঞ্জ?
এটা মুন্সিগঞ্জ। এটি 11-12 টাকা বেচতেছি। এই আলুটা একটু নর্মালের ভিতরে ধরা খেয়ে গেছে, স্টোরের সমস্যার লেগে।
মাত্র 11-12 টাকা, পুরাই ধরা খেয়ে গেছে।
হ্যাঁ, ধরা খেয়ে গেছে, এই বেচতেছে 11 টাকা, 12 টাকা।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে আরেকটা আলু আছে, এই আলুটা কোন জায়গার?
এটা মুন্সিগঞ্জ।
এটাও মুন্সিগঞ্জের। এটা কত করে যাচ্ছে?
এটা এটা বেশি 14, 13.5।
14, 13.5 করে যাচ্ছে।
আলুটা ভালো, আলুটা ভালো। হ্যাঁ, আলু ভালো। এটি
তারপর আমরা এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা মুন্সিগঞ্জের, মুন্সিগঞ্জের লাল আলু, এটা কত করে যাচ্ছে?
এটা লাল আলু, মুন্সিগঞ্জ লাল আলু। হ্যাঁ, এটা 12.5, 13 টাকা।
12.5 থেকে 13 টাকা কেজি দরে যাচ্ছে।
জি জি, ওইটা 13.5, 14 টাকা এর ভিতরে ব্যস্ত আছে।
তারপরে আমরা এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, 13.5, 14 টাকা করে যাচ্ছে।
এও খায় না, এও বেচাই না মুন্সিগঞ্জ।
এটাও কি মুন্সিগঞ্জেরই? মুন্সিগঞ্জের। তাহলে রংপুরের আলু কি আসতেছে?
এবার কি আনবো আলু? রংপুরে ওই যে দেখাইলাম, ওইটা ওই যে 15 টাকা বেচতেছি, ওইটা খরচা আরো বেশি পড়ে।
ও জি জি, কেমন আসতেছে সেটা আমি জানতে চাচ্ছি।
কম কম পত না, পাড়িপত্র বা আছে কিন্তু বসে রয়েছে, ডালতাছে না।
বসে আছে, কোলেস্ট্রলের তো নামাচ্ছে না।
লোসকান এলে ডালবো কি লেগা?
জি জি জি,
প্রচুর পরিমাণে লোসকান হয়েছে, কিছু প্রথম দিয়া নাম ছিল না, আমার লোসকানের পর অনেক বসে রয়েছে, নাম ডালে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলুর দামটা কেমন ছিল। আলু কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছে। তা বর্তমান বাজারে এখন পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আমাদের সাথেই থাকবেন। আমরা এখন যাচ্ছি পেঁয়াজের ঘরে, তা পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ ভালোই আছে। আমরা এই যে এই পাশে আবার দেখাবো, এই যে এখান দিয়েও কিন্তু এই যে পেঁয়াজ আছে। তা বর্তমানে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে, তারপরে রসুনের বাজার কেমন আছে সেটাও জানিয়ে দেবো। এই যে এখান দিয়ে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই যে যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজের বাজার কেমন আছে, এই পেঁয়াজগুলো কোথা থেকে আসতেছে সেটা আমরা জানবো। আবার চায়না রসুনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আবার দেশি রসুনও কিন্তু আছে, দেশি রসুনও আছে। তা আমরা এখন বর্তমানে বাজারটা একটু জানার চেষ্টা করব।
এখানে এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটার দাম কেমন যাচ্ছে? এটা কিন্তু সুখসাগর পেঁয়াজ, সুখের সাগর। এখন কিন্তু এই যে হঠাৎ করে এই ইন্ডিয়ান পেঁয়াজ আসাতে সুখের সাগরের দামটাও কিন্তু এখন একটু কম আছে। আর বৃষ্টির কারণে কিন্তু বেচা কিনা হচ্ছে না। আপনাদের আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে বৃষ্টি, সকাল থেকেই হঠাৎ করেই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে শ্যামবাজারে, দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণের বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণে হচ্ছে বেচা কেনাটা একটু ডাউন। কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এই যে খুচরা বিক্রেতারা চলে যায়, ভাই আপনি খুচরা বিক্রি করেন?
হ্যাঁ,
আপনাদের কি অবস্থা বেচা কেনার?
অবস্থা একটু খারাপই ভাই।
কোথা থেকে আসছিলেন?
কামরাঙ্গীরচর।
ওইখানে একটু বেচা কেনাটা খারাপ, একটু খারাপ। মাসের কখন বেচা কেনাটা ভালো হয়?
মাসের শেষ দিক দিয়ে।
জি জি, ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে এই যে এদিকে যে পেঁয়াজগুলো আছে, সেই পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা। আর এই যে চায়না রসুন, আমাদের দেশে কিন্তু প্রচুর রসুন আছে, দেশি রসুন কিন্তু অনেক আছে। তারপরে ওই যে চায়না রসুন কিন্তু আসতেছে। চায়না রসুনের বাজারটাও আমরা একটু জানানোর চেষ্টা করব। এই চায়না রসুন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, চায়না রসুনের কোয়ালিটির উপর কিন্তু দাম হয়। আর এই বস্তায় কিন্তু আপনি অনেকেই জানতে চান, এটা কিন্তু 20 কেজি ওজন থাকে, 20 কেজি ওজন থাকে। তা আমরা এখন একটু কথা বলবো বিক্রেতা কাকুর সাথে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা কাকু, এই যে বেচা কেনার কি অবস্থা?
আজকে বৃষ্টি তো,
এই যে বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি, আজকে বেচা কেনাটা একটু কম। এই যে আমরা চায়না রসুন দেখতে পাচ্ছি, এটা তো 20 কেজি ওজন থাকে না? 20 কেজি থাকে। তাই কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে? জি, 110 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে দেশি রসুন আছে, এগুলো হচ্ছে নাটোরের,
70 80।
এটা হচ্ছে 70 টাকা কেজি, আর এটা হচ্ছে 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে, এটা 80 টাকা। আর এই যে সুখসাগর আমরা দেখতে পাচ্ছি, সুখসাগর তো এখন দুঃখের সাগরে ভাসতেছে। জি জি জি, 68। জি, এটা আজকে কত করে যাচ্ছে? 68 67 করে যাচ্ছে। আর এটা মোটাটা দেখে একটু দাম বেশি, মোটা দেখে দাম বেশি, একটু বড় বড় সাইজের 68 থেকে 67। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আরেকটা লট আছে, এটা কোথা থেকে আসছে? ফরিদপুরের পেঁয়াজ, ফরিদপুরের। তা এটা কত করে যাচ্ছে?
65-66, দাম কমে গিয়েছে, দাম কমে গিয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে আর একটা লট আছে, এটা কোন জায়গার? এটা ফরিদপুরের, এটা হচ্ছে 60 থেকে 62 টাকা করে যাচ্ছে। আর এই যে ওই পাশের যে লটটা, এই যেটা, জি জি, 60 থেকে 65 টাকা। পাবনার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
আপনার পাবনা পিস নাই, পাবনা পিস নাই।
জি, ও পাবনার পেঁয়াজ নাই, পাবনার পেঁয়াজ নেই, সবই ফরিদপুরের পেঁয়াজ, ফরিদপুরের। তা এই যে যেটা ঢাললো ওটা কত করে? 64-65। আমরা একটু দেখিয়ে দিই, দেখেন দর্শক, একদম সরেস পেঁয়াজ, অসাধারণ। আপনাদের আমরা একটু দেখাই, এই যে দেখেন একবারে এক সাইজের পেঁয়াজ, একই সাইজের খুব সুন্দর পেঁয়াজ। এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, এগুলো হচ্ছে ফরিদপুরের। তা বর্তমানে এখানে যে পেঁয়াজগুলো আছে সবই ফরিদপুরের, তাই তো কাকু? রাজবাড়ি কোনটা? সুখসাগর হচ্ছে রাজবাড়ির, এই যে এই সুখসাগরটা হচ্ছে রাজবাড়ির, এর হচ্ছে রাজবাড়ির, আর সবই হচ্ছে ফরিদপুরের। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।